হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা এই পর্বে দেখব মাইক্রোসফট অফিস ওয়ার্ডের ইনসার্ট ট্যাবের কাজ। তো ইনসার্ট ট্যাবটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মাইক্রোসফট অফিস ওয়ার্ডে আমি গত দুই পর্বে আপনাদের ইনসার্ট ট্যাবের টেবিলের কাজ এবং পিকচারের কাজটা দেখিয়েছি, বাকি কাজগুলো আমরা এই পর্বে দেখব। তো চলুন শুরু করে দেওয়া যাক। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে ভিডিওটি কেমন লাগলো সেটি জানাবেন। তো চলুন আমরা শুরু করে দিই। তো আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডটি ওপেন করি। ওপেন করার পর ভিউয়ার্স দেখেন এটা কিন্তু আমার একটা ডকুমেন্ট। তো এখানে আমরা একটা ডকুমেন্ট টাইপ করছি। তো এই এটা আমরা এখানে এটা এভাবে থাকবে। আমরা চলে যাব ইনসার্ট ট্যাবে। তো ইনসার্ট ট্যাবটা সিলেক্ট করব। করার পর এখানে আমরা কিন্তু গত পর্বে cover page, blank page, page break, table, গত দুইটা পর্বে আমরা পিকচারের কাজ দেখছি। তো আমরা এখন চলে আসবো শেপের কাজ। তো শেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ডকুমেন্টে অনেক সময় শেপের প্রয়োজন হয়। তো আমরা একটু শেপে ক্লিক করি। শেপে ক্লিক করার পর দেখি ভিউয়ার্স এখানে কিন্তু অনেক ধরনের অনেক ক্যাটাগরি শেপ আসছে। তো এখান থেকে আমরা যে কোনো একটা শেপ সিলেক্ট করব। তো আমরা একটা শেপ সিলেক্ট করি, ওভালটাই সিলেক্ট করি। তো শেপ নেওয়ার পরে আমাকে যখন শেপ আমরা যখন যখন কার্সারটা প্লাসের মতো হয়েছে, তো আমি শেপ যখন ড্র করব তখন অবশ্যই কিবোর্ড থেকে শিফট কি চেপে ধরবো, নাহলে কিন্তু শেপটা স্কোয়ারভাবে হবে না। তো শিফট কি চেপে ধরে আমি শেপটা ড্র করি। ভিউয়ার্স দেখেন আমার কিন্তু শেপটা এখানে ক্রিয়েট হয়ে গেছে। এই শেপ ক্রিয়েট হয়ে যাওয়ার পর ভিউয়ার্স আমার কিন্তু শেপ ফরম্যাট নামে আর একটা ট্যাব ওপেন হবে। এই শেপ ফরম্যাটেরটা ট্যাবের কাজ হচ্ছে আমরা যে শেপটা নিলাম এই শেপের কালার করা, শেপের ডিজাইন করা, বিভিন্ন ধরনের কাজ আমরা শেপ ফরম্যাট থেকে করতে পারবো। তো প্রথমে আমরা দেখি এখানে আছে ইনসার্ট শেপ, মানে এখান থেকে দিলে আমি শেপ আরও নিতে পারবো। এটা হচ্ছে ভিউয়ার্স দেখেন এডিট শেপ বা অ্যাড টেক্সট, এটার কাজ হচ্ছে আমরা শেপের মধ্যে কিছু লিখতে পারবো। এগুলো হচ্ছে শেপ স্টাইল। ভিউয়ার্স দেখেন এগুলো যে যেই স্টাইলে দেবো আমরা সেই স্টাইলের কী হয়ে যাচ্ছে, শেপের কালারটা হয়ে যাচ্ছে। তো এখানে সিলেক্টেড কালার করা আছে। যদি আমি মনে করি যে না আমি আমার মতো করে শেপের কালার করব, তখন যাব শেপ ফিল। শেপ ফিলে গিয়ে আমরা এখান থেকে রেড দিয়ে দিলাম, তাহলে আমার শেপ ফিলের কালারটা কি হয়ে গেল, রেড হয়ে গেল। এবার আসি আমরা অন্য একটা কালার দিই, যদি আমি গ্রিন ই দিই, ইয়েলো দিই, তাহলে কী হয়ে যাবে, ইয়েলো হয়ে যাবে। এখান থেকে আমি শেপ ফিলের মাধ্যমে যে কোনো একটা কালার দিতে পারি। শেপ আউটলাইন, শেপ আউটলাইনটা হচ্ছে শেপের চারপাশে যে আউটলাইনটা, শেপের আউটলাইন আমরা এখান থেকে যে আউটলাইন দেবো সেটাই আউটলাইন হয়ে যাবে। শেপ আউটলাইন আবার এখান থেকে মোটা চিকন করা যায়, আপনারা যেভাবে খুশি সেভাবে শেপ আউটলাইনটা দিতে পারবেন। আপনাদের প্রয়োজন মতো এখান থেকে শেপ আউটলাইন দিতে পারবেন। আবার যদি মনে করেন শেপ আউটলাইন লাগবে না, তখন দেবেন নো আউটলাইন, তাহলে শেপের চারপাশে কোনো আউটলাইন থাকবে না। এবার ভিউয়ার্স দেখেন এখানে আছে চেঞ্জ শেপ। চেঞ্জ শেপটা হচ্ছে আপনি এই ওভাল যে শেপটা আছে এটার পরিবর্তে আরেকটা শেপ নিয়ে আসবেন। তো চেঞ্জ শেপে গিয়ে আপনি এটা অ্যারো দিয়ে দেন, রাইট অ্যারো, তাহলে দেখেন ভিউয়ার্স আমার কিন্তু শেপ ওভালের পরিবর্তে রাইট অ্যারো শেপটা হয়ে গেছে। আবার যান এখানে চেঞ্জ শেপ গিয়ে আবার এটা এটা আবার ত্রিভুজ দেন ভিউয়ার্স, এটা কিন্তু ত্রিভুজের মানে চেঞ্জ শেপ, ওই শেপের পরিবর্তে আরেকটা শেপ আমরা এখানে অ্যাড করতে পারি। ভিউয়ার্স আমরা এখানে আবার ওভাল দিই, তাহলে এটা বৃত্ত, গোল বৃত্ত আমরা নিয়ে আসি। এই এখন ভিউয়ার্স দেখেন এখানে শেপ শ্যাডো ইফেক্ট আছে। শ্যাডো ইফেক্টটা হচ্ছে শেপের দেখেন একটা ইফেক্ট বসবে। ভিউয়ার্স দেখছেন শেপের পেছনে একটা কি আসছে, ইফেক্ট আসছে। এগুলার মাধ্যমে আমরা কি করতে পারি, শেপের ইফেক্ট দিতে পারি। তো এগুলো আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আর যদি মনে করেন যে না ইফেক্টের প্রয়োজন নাই, তখন দিবেন নো শ্যাডো ইফেক্ট, তাহলে আপনার ইফেক্টটা এখানে থাকবে না। এখানে দেখেন ভিউয়ার্স থ্রি ডি ইফেক্ট আছে, শেপের থ্রি ডি ত্রিমাত্রিক। ভিউয়ার্স এগুলা থ্রি ডি আমরা কিন্তু পিকচারে গত যে পর্বে আমরা পিকচারে কিন্তু থ্রি ডির কাজ দেখছি, এগুলো থ্রি ডি ইফেক্ট। এগুলো ব্যবহার করতে চাইলে ব্যবহার করতে পারেন, আর ব্যবহার করতে না চাইলে থ্রি ডি ইফেক্টে গিয়ে দেবেন নো থ্রি ডি ইফেক্ট, তাহলে দেখবেন ভিউয়ার্স থ্রি ডি ইফেক্টটা চলে যাবে। আমরা আরেকটা শেপ নিই ভিউয়ার্স, তো আমরা এখান থেকে সিলেক্ট করি একটা, এটা এটা নিয়ে হচ্ছে রেক্টাঙ্গেল, রেক্টাঙ্গেলটা সিলেক্ট করে এখানে ড্র করি আমরা, এইভাবে আমরা ড্র করলাম। ভিউয়ার্স ওভালের পর শেপটা ড্র করছে, আমার কিন্তু বৃত্তটা ঢেকে গেছে। কি কারণে ঢাকছে? কারণ এখানে আমি আগে বৃত্তটা নিছিলাম, তারপরে আমি রেক্টাঙ্গেলটা নিছি, যার কারণে বৃত্তটার উপরে রেক্টাঙ্গেল দেওয়ার কারণে রেক্টাঙ্গেলটা উপরে চলে আসছে। তো এটাতে সমস্যা নেই, এটা আপনারা এভাবে করবেন। এটা আমরা আগে কালার করি, শেপ ফিলে গিয়ে আমরা শেপ ফিলের একটা কালার করি। ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন আমি এখানে কি ধরনের ড্র করতে যাচ্ছি। এখানে জাতীয় পতাকা আমি আঁকাবো, তো আমরা এখানে সবুজ কালার করে দিই। তো পতাকাটার কিন্তু দেখেন ভিউয়ার্স এটা কিন্তু রাউন্ড আছে, তা রাউন্ড হবে না, এটা স্কোয়ার ভাবে আসবে। তো এটা আমরা স্কোয়ার করতে গেলে ভিউয়ার্স দেখেন এই শেপটার এখানে একটা হলুদ একটা স্কোয়ার একটা ডটের মতো দেখা যাচ্ছে। তো এখানে আমরা যাব, গিয়ে চাপ দিয়ে ধরে এটা আমরা এভাবে স্কোয়ারও করতে পারি, আবার এটাতে আমরা গোল রাউন্ড শেপও করতে পারি। এবার এটার কাজ হচ্ছে শেপের আকৃতি কি করা, পরিবর্তন করা। তো ভিউয়ার্স এটা আমরা এভাবে শেপ আমরা বৃদ্ধি স্কোয়ার করে দিলাম। তো ভিউয়ার্স এইখানে স্কোয়ার করে দেওয়ার পর আমার এখানে পতাকার পর্দাটা আসছে, কিন্তু আমার পেছনে কিন্তু বৃত্তটা আছে। তো বৃত্তটা আমি কিভাবে আনবো? এখানে ভিউয়ার্স দেখেন অ্যারেঞ্জ নামে অপশন আছে। এই অ্যারেঞ্জের কাজ হচ্ছে কোন শেপটা আগে যাবে কোন শেপটা পরে যাবে সেটা এখান থেকে নির্ধারণ করা। তো আমি অ্যারেঞ্জে গিয়ে এখানে দেখি ভিউয়ার্স সেন্ড ব্যাকওয়ার্ড, এখানে গিয়ে আমি দেবো সেন্ড টু ব্যাক। দেখেন ভিউয়ার্স আমি যখন এটা ব্যাক দিছি আমার বৃত্তটা কি চলে আসছে, এটার আগে চলে আসছে। দেখেন ভিউয়ার্স আমার কিন্তু পতাকার পর্দা এবং গোল বৃত্তটা হয়ে গেছে। তো এটার কাজ হচ্ছে আরেকটু ভালোভাবে দেখি। তো এই বৃত্তটা আমি পেছনে দিতে চাই, তাহলে আমি যাব এখানে সেন্ড ব্যাকওয়ার্ডে গিয়ে দেবো সেন্ড টু ব্যাক। দেখেন ভিউয়ার্স আমার বৃত্তটা কিন্তু আবার পর্দার পেছনে চলে গেছে। এভাবে আমি কোনো একটা শেপ ওপরে নিচে আনবো সেটা আমরা এখান থেকে নিয়ে আসতে পারি। আবার দেখেন ফরওয়ার্ড সেন্ড টু ব্যাক দিই, দেখেন ভিউয়ার্স আবার এটা চলে আসছে। এইটার মা এটার কাজ হচ্ছে আপনারা ইচ্ছা মতো যে কোনো শেপ সামনে পেছনে আনা নেওয়া করতে পারবেন। সিলেক্ট প্যানটা হচ্ছে দেখেন ভিউয়ার্স সিলেক্ট প্যানটা হচ্ছে আমি এভাবে শেপ সিলেক্ট করতে পারি। তো এটা সিলেক্ট করব, তারপরে এটা সিলেক্ট করব। এভাবে আমি কি করতে পারি, সিলেক্ট প্যানের মাধ্যমে যে কোনো শেপ আমরা ক্লিক করতে পারি বা সিলেক্ট করতে পারি।
এখানে আমরা এবার একটা পর্দার পতাকার যে একটা লাঠি সেটা দিতে হবে। তো আমরা আবার যাই শেপে, শেপে গিয়ে স্কোয়ারটা নিই, স্কোয়ারটা নিয়ে এখান থেকে সিলেক্ট করে দিই। দেখেন ভিউয়ার্স, আমার কিন্তু একটা লাঠি চলে আসছে। এটার আমরা কালার করে দিই, শেপ ফিলে গিয়ে এটা আমরা অন্য একটা কালার করে দিই। এইভাবে আমি একটা আমার রেডি হয়ে গেল কি, এটা কিন্তু আমাদের দেশের জাতীয় পতাকা। তো এইভাবে আপনারা যে কোনো শেপ আপনারা নিয়ে কাজ করতে পারবেন। এখন ভিউয়ার্স একটা জিনিস দেখেন, এই শেপটা কিন্তু আমরা যখন বৃত্ততে ক্লিক করছি তখন শুধু বৃত্তটাই, দেখেন ভিউয়ার্স এই শেপটা যখন বৃত্তটা ক্লিক করি তখন বৃত্তটাই কিন্তু চলে আসতেছে। তো এই এই শেপগুলোকে আমাকে গ্রুপ করতে হবে। এই গ্রুপ যদি যতক্ষণ না পর্যন্ত গ্রুপ না করবো ততক্ষণ কিন্তু আমার শেপগুলো কী হবে, এলোমেলোভাবে নড়াচড়া করবে। তো আমি গ্রুপ করতে গেলে কি করব আমরা, তো ফার্স্টে বৃত্ততে ক্লিক করলাম, এবার কন্ট্রোল ধরে পর্দাতে ক্লিক করব, তারপরে কন্ট্রোল ধরে লাঠিতে ক্লিক করব। দেখেন ভিউয়ার্স আমার তিনটা কি হয়ে গেছে, সিলেক্ট হয়ে গেছে। এবার আমরা শেপের উপরে রাইট বাটন ক্লিক করে দেখেন ভিউয়ার্স এখানে গ্রুপিং আছে, আমরা গ্রুপ করব। এখন আমরা পর্দাটা যেভাবে, পতাকাটা যেভাবে খুশি সেভাবে আমরা এটা ছোট বড় সরানোরা যেখানে খুশি সেখানে করতে পারবো। এখন ছোট করলেও দেখেন সবগুলো একসাথে ছোট হবে, বড় করলেও সবগুলো কি হবে একসাথে বড় হবে। এই গ্রুপ যতক্ষণ না করবেন ততক্ষণ কিন্তু ভিউয়ার্স আপনার এই পতাকাটা আপনি ইচ্ছামতো নড়াচড়া করতে পারবেন না। তো এই যে গ্রুপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স। তো আমরা শেপ ফরম্যাটে যাই, আবার শেপ ফরম্যাটে গিয়ে এখানে দেখেন এটা হচ্ছে অ্যালাইন অবজেক্ট, এখানে দেখেন রোটেট আছে। রোটেট আমরা কিন্তু পিকচারের রোটেটটা দেখছি, দেখেন ভিউয়ার্স এটা কিন্তু রোটেট হয়ে যাবে। যে আপনি কিভাবে দিতে চান সেটা এখান থেকে রোটেট করতে পারবেন। রোটেট আরেকভাবে করা যায়, এই যে গোলের এখানে যাবেন, এখানে ধরে এভাবে রোটেট করে দেন ভিউয়ার্স, দেখেন এটা কিন্তু রোটেট হয়ে যাচ্ছে। আবার গোলের এখানে গিয়ে সোজা করে দেন, সোজা হয়ে যাবে। এই শেপের যে কাজ, শেপ আনার পরে আমাদের শেপের ফরম্যাটের যে কাজগুলো, এগুলো কিন্তু সমস্ত এখানে আছে। আপনারা এই সমস্ত এই অপশনগুলো ক্লিক করে করে দেখে কাজ করতে পারবেন। এটা কিন্তু শেপের সাইজ ভিউয়ার্স, দেখেন এখান থেকে আপনি শেপের সাইজ কমাতেও পারবেন, আবার এখান থেকে কি করতে পারবেন, বাড়াতে পারবেন। ইন কেস ধরেন আপনার এই পর্দাটার সাইজ কমাতে হবে, তাহলে এখানে যান, এখান থেকে দিয়ে এখানে কমে যাবে, এটা হাইট কমে যাবে ভিউয়ার্স। দেখছেন এইভাবে কিন্তু আমি শেপের ধরেন বৃত্তটা, বৃত্তটার উপর ক্লিক করেন, এভাবে বৃত্তটা আপনি এখান থেকে কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন ভিউয়ার্স। এভাবে আপনি শেপের বিভিন্ন অ্যাঙ্গেল পরিবর্তন করতে পারবেন। এটা সাইজের কাজ হচ্ছে শেপের আকৃতি কি করে এখান থেকে পরিবর্তন করতে, বা আমরা এই যে ডটের এখানে গিয়েও আমরা কিন্তু শেপের সাইজ ছোট বড় করতে পারি। তো শেপের কাজটা আশা করি বুঝতে পারছেন। শেপ আপ শেপ ডিলিট করবো কীভাবে, শেপের উপর ক্লিক করে কিবোর্ড থেকে ডিলিট দেবো, শেপ কী হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। আবার আনবো কীভাবে, ইনসার্টে গিয়ে শেপে ক্লিক করবো, শেপ ক্লিক করার পর এখান থেকে আমরা শেপ সিলেক্ট করতে পারি। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ।